আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ছোটোখাটো সমস্যার ড্রেস নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত দেখানো থাকবে এবং বলা থাকবে। অবশ্যই জেনে বুঝে তারপরে অর্ডার করবেন, না জেনে বুঝে কেউ অর্ডার করবেন না। এটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে, জামাতে কোনো সমস্যা চোখে পড়ে নাই। এই ড্রেসটা হচ্ছে সালোয়ার একটু প্রবলেম আছে, দেখেন এই যে একটু দাগ আছে সালোয়ারে সাদার মধ্যে, হয়তোবা ওয়াশে চলে যাইতে পারে, আবার থেকেও যেতে পারে।
না হয়
এটা হচ্ছে আমি গ্যারান্টি দিতে পারতেছি না দাগটা চলে যাবে কিনা, ঠিক আছে। আর ওইটা বেশিরভাগ কাটিংয়ে ফেলাই দেওয়া যাবে বা কোমরের দিকে রাখা যাবে যে দাগটা আছে। আর এটা আছে ওড়নাটা কাতানের মধ্যে, তাছাড়া আর কোনো সমস্যা নাই। এই ড্রেসটা খুবই সুন্দর হবে ড্রেসটা, প্রাইস থাকছে নয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে পাকিস্তানি লোনের মধ্যে হবে।
কালার
এটার এই যে প্রবলেমটা দেখা যাচ্ছে, এই যে এখানে একটু ই হয়েছে, আর এই যে এখানে একটু জলা জলা, হ্যাঁ একটু জলা ভাজে মানে এটা হয়েছে, এটা হয়তো সম্ভবত ওয়াশে ঠিক হয়ে যাবে।
সেন্টি তো বাদ নাকি
এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, এই যে ব্যাক পার্টের একটু কিন্তু প্রিন্টের প্রবলেম আছে, এগুলো কাটিংয়ে চলে যাবে।
সুতের সুতের টানে প্রিন্ট আর কি।
সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজ ওড়নার মধ্যে, আর কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। আমি যে প্রাইসটা বলে দিচ্ছি এটা ফিক্সড প্রাইস হবে, দয়া করে কেউ দামাদামি করবেন না আপনারা, কারণ এটার আর আমি দাম কমানোর মতো দাম বলি নাই, যেহেতু আমার লস প্রাইজের ড্রেস, তো আপনারা বুঝতে হবে, এখানে এসে দামাদামি করেন না। এটা হচ্ছে হাতার কাপড়, এটা জামার প্রবলেম চোখে পড়ে নাই। এটা হচ্ছে ওড়নাটা, স্যালোয়ারটা দেখেন দাও, এই হচ্ছে স্যালোয়ারটা, আপনার ক্যাটালগ সেটিং হবে। এটার কোনো সমস্যা আমার চোখে পড়ে নাই, সম্ভবত সমস্যা আছে যেহেতু সমস্যার ড্রেসের সাথে রাখা হয়েছে। তো এটার প্রাইসও থাকছে সাতশো পঞ্চাশ, তবে আমার চোখে পড়ে নাই, চোখে পড়লে আমি দেখাই দিতাম। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হবে। আর এগুলোর কোনো রিটার্ন হবে না, যেহেতু আমি রিজেক্ট বলে দিচ্ছি, আর যে প্রাইসটা দিচ্ছি এখানে কোনো রিটার্ন হবে না। যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, ইনশাল্লাহ যারা নেবেন তারা সবাই খুশি হয়ে যাবেন, কারণ এগুলা টুকিটাকি প্রবলেম, বড় ধরনের কোনো প্রবলেম নেই। আমি যে প্রবলেমগুলো দেখাচ্ছি এর থেকে বড় ধরনের কোনো প্রবলেম থাকবে না, হয়তোবা ছোটোখাটো প্রবলেম অন্য কোথাও থাকতে পারে, সব সমস্যা তার চোখে সবসময় পড়ে না। তো যতটুকু সম্ভব আমি দেখাই দিচ্ছি, আবার দেখা যাবে কোনোটা সমস্যা নাই বললেই চলে। সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটার একটু প্রবলেম আছে যে দেখা দিচ্ছি, এই যে একটু জায়গা ছিদ্র আছে, হ্যাঁ এই ছিদ্র বোঝাই যাবে না, না দেখাই দিলে বুঝবেন না। এই হচ্ছে প্রবলেম, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে। এই ড্রেসটার এই যে একটু প্রবলেম আছে, একটু প্রিন্ট ওঠে নাই, এই যেখানে একটু প্রিন্ট ওঠে নাই। হ্যাঁ, এই ড্রেসটা পুরোটাতে কাজ, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর হবে ড্রেসটা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ক্যাটালগ সেটিং হবে। স্যালাড থাকবে সেম কালার, ওড়নাটা থাকবে সুতির মধ্যে নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা অল ওভার। ওড়নাতে একটু প্রবলেম থাকবে, আমি দেখাই দিচ্ছি প্রবলেমটা। ওড়নার সাইডে একটু প্রবলেম আছে, বড় ধরনের কোনো প্রবলেম নাই, সাইডে একটু প্রবলেম আছে, আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে সাইডে একটু প্রবলেম আছে, এই যে আরেকটা জায়গায় আছে, এই যে নিচের দিকে আরেকটা জায়গায় যে প্রবলেম আছে, এতটুকুই প্রবলেম আছে, বড় ধরনের কোনো প্রবলেম নাই। এটার প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকবে, এটা অনেক সুন্দর হবে ড্রেসটা, লোনের মধ্যে থাকছে। এটা সামনের পার্ট, সামনের পার্টে কোনো সমস্যা নাই। ও সরি, এই যে সাইডে হচ্ছে একটু সমস্যা আছে, এটা কাটিংয়ে চলে যাবে, এটা একদম সাইডে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, একদম ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের হয়ে যাবে। সালোয়ার থাকবে সেম কালার। এটার হচ্ছে ওড়নাতে এই যে একটু প্রিন্ট ওঠে নাই, একটা সুতা উঠে গেছে, প্রিন্ট ওঠে নাই, কোনো কাটা ছিঁড়া না। এই হচ্ছে ওড়নাটা। আর যদি আরও কোনো প্রবলেম থাকে সেটা মেনে নিতে হবে, জেনে বুঝে অর্ডার করবেন।
কাটা ছিল।
এটার প্রাইসও থাকছে সাতশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।